Hello বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চলেছি আমাদের ফোনে যেই নোটিফিকেশনগুলো আসে, নোংরা নোংরা অস্থির অস্থির নোটিফিকেশনগুলো আসে, এই নোটিফিকেশনগুলো আমরা কিভাবে বন্ধ করব ফোন থেকে, যেন আমাদের ফোনের নোটিফিকেশনে যেন এই নোংরা অস্থির নোটিফিকেশনগুলো না আসে। তো কীভাবে তোমরা বন্ধ করবা, তো জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো এই নোটিফিকেশনগুলো কিন্তু দুই রকমভাবে বন্ধ করা যায়। প্রথম সেটিং থেকে বন্ধ করা যায়। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথম সেটিংয়ের মধ্যে চলে যাবা। সেটিংয়ের মধ্যে যাওয়ার পর এইখানে দেখবে একটা অপশান থাকবে অ্যাপস এবং অ্যাপস ম্যানেজার। তো এক একটি ফোনে এক এক রকম অপশান থাকে। তো এই অ্যাপস অপশানে চলে যাবা। যাওয়ার পর দেখো এরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখানে দেখো সি অল অ্যাপস, এই অপশানটাতে ক্লিক করবা। ক্লিক করার পর তোমার ফোনের মধ্যে যেই অ্যাপ্লিকেশন থেকে নোটিফিকেশন আসে সেই অ্যাপ্লিকেশনটি খুঁজে নিবা। যেমন এই অ্যাপ্লিকেশন থেকে বেশি আসে, দেখো এই ক্রোম অ্যাপ্লিকেশন থেকে। তো এই ক্রোম অ্যাপ্লিকেশনটাই ওপেন করবা। ওপেন করার পর দেখো এরকম একটা ইন্টারফেস আসবে। দিয়ে এইখান থেকে নোটিফিকেশন অপশানটাতে ক্লিক করবা। তো এইখানে নোটিফিকেশন অপশানে ক্লিক করার পর দেখো এইরকম একটা ইন্টারফেস খুলে যাবে তোমাদের সামনে। তো এইটিকে অফ করে দিবা। এইটিকে অফ করলে কিন্তু আর তোমার ফোনের মধ্যে নোটিফিকেশন আসবে না এই ক্রোমের তরফ থেকে। তো এইখান থেকে কিন্তু সেই নোংরা অস্থির অ্যাডগুলো আসে যেইগুলো আমাদেরকে বিরক্ত করে। তো এইখান থেকে এইটিকে অফ করে দিবা, তাহলে কিন্তু আর আসবে না। এবং দ্বিতীয় কি করবা তোমরা, যদি এইখানে খুঁজে না পাও তাহলে তোমরা এই মোবাইলের স্ক্রিনে চলে যাবা। দিয়ে দেখো এইখান থেকে তোমাদের ক্রোম অ্যাপ্লিকেশনটি দেখতে পাবা। এইখানে এই যে এই ক্রোম অ্যাপ্লিকেশনটি একবার লং প্রেস করে ধরবা। ধরার পর অ্যাপস ইনফো এই অপশানটাতে ক্লিক করবা। ক্লিক করলে পরে দেখো সেম অপশান চলে আসবে এইখানে। আবার এইখানে নোটিফিকেশনের মধ্যে চলে যাবা। দিয়ে এইটি এরকম অন থাকবে, তো এইটিকে অফ করে দিবা, তাহলে কিন্তু আর আসবে না। তো এইরকমভাবেই কিন্তু তোমরা বন্ধ করতে পারবা খুবই সহজে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অন করে দাও। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন।